bangladesh এর স্বর্ণের দাম নির্ধারণ করে কে? bangladesh এর স্বর্ণের দাম নির্ধারণ করে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন, যেখান থেকে বাইরে থেকে যখন স্বর্ণ আমদানি করা হয় তখন bangladesh এ আসার পরে সেটা সার্বিক পরিস্থিতি বিবেচনায়, বাজার দর বিবেচনায় বিশ্বের সাথে তাল মিলিয়ে bangladesh এর স্বর্ণের দামের পরিবর্তন করা হয়। তো কবে নাগাদ স্বর্ণের দাম পরিবর্তন করা হয়েছে এবং সর্বশেষ আজকে এক প্রতি গ্রাম প্রতি আনাম প্রতি ভরি আঠারো একুশ বাইশ ক্যারেটের স্বর্ণের দাম কত থাকছে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো প্রমাণ সহ। তো আপনাদেরকে যদি দেখা যায় সর্বশেষ চোদ্দ জুন, দেখতে পাচ্ছেন যে এখানে চোদ্দ জুন bajus এর স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে স্বর্ণের এই নতুন দাম ঘোষণা করা হয়েছিল। তার এখন পর্যন্ত আজকের তারিখ পর্যন্ত আর কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। আজকে হচ্ছে বাইশ তারিখ, বাইশে জুন, তো একই দাম রয়েছে অনেক দিন ধরে। bajus এর পঁচিশ সালের প্রথম দিকে যে পরিমাণে স্বর্ণের দাম বৃদ্ধি করা হয়েছে সেই তুলনায় এখন আর স্বর্ণের দাম বৃদ্ধি করা হচ্ছে না। তো এখনই একবার লোকে দেখে নেব, চলুন এই মুহূর্তে আজকের দিনে স্বর্ণের দাম কত থাকছে। এখানে শুধুমাত্র গ্রামেই স্বর্ণের দাম নির্ধারণ করে দেওয়া হয়েছে। তো আমি আপনাদেরকে প্রতি গ্রাম, প্রতি আনা এবং প্রতি ভরিতে আঠারো একুশ বাইশ ক্যারেটের স্বর্ণের দাম কত সেটা ভেঙে ভেঙে দেখিয়ে দেবো। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমরা যদি আঠারো ক্যারেটের দিকে লক্ষ্য করি তাহলে আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম বারো হাজার দুইশো তেতাল্লিশ টাকা, প্রতি আনা সোনার দাম আট হাজার নয়শত পঁচিশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার আটশত দুই টাকা। তো আপনারা বলতে পারেন যে হয়তো প্রতিদিন আমরা একই দাম কেন জানিয়ে দিই। তো আমাদের চ্যানেলে যেহেতু প্রতিদিন স্বর্ণের update প্রাইসটি জানিয়ে দেওয়া হয়, যখনই স্বর্ণের দাম কমে বা বাড়ে সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো স্বর্ণের দাম যদি না কমে বা না বাড়ে তাহলে আমরা একই দাম জানাতে বাধ্য, যেহেতু প্রতিদিন জানিয়ে দিয়ে থাকি। তো এই মুহূর্তে একুশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম চোদ্দ হাজার দুইশো তিরাশি এবং এক আনা সোনার দাম দশ হাজার চারশত বারো টাকা। একসাথে এক ভরি একুশ ক্যারেট সোনার দাম এক লক্ষ ছেষট্টি হাজার পাঁচশত ছিয়ানব্বই টাকা। এখন দেখবো bangladesh এর সর্বোচ্চ ক্যারেট, সেটা বাইশ ক্যারেট। বলে রাখি যে ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেবো আপনি চার আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে গেলে কত খরচ হবে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো চার আনা এবং পাঁচ আনার ছয় আনার ক্ষেত্রে। বাইশ ক্যারেটের এই মুহূর্তে এক গ্রাম স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে চোদ্দ হাজার নয়শত তেষট্টি টাকা। একই সাথে এক আনা বাইশ ক্যারেট স্বর্ণের দাম পড়বে দশ হাজার নয়শত আট টাকা এবং এক ভরি স্বর্ণের বাইশ বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণ হচ্ছে এক লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশত আঠাশ টাকা। অনেকটাই স্বর্ণের দাম রয়েছে বর্তমানে bangladesh এর মধ্যবিত্তের জন্য খুবই হিমশিম খেয়ে যাবে স্বর্ণ কিনতে। তো এই মুহূর্তে চার আনা স্বর্ণ দিয়ে আপনি কোনো গহনা বা স্বর্ণ অলংকার বানাতে গেলে, চেন, রিং, আংটি বানাতে গেলে কত টাকা পড়বে? আঠারো ক্যারেটের চার আনা স্বর্ণের দাম পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা। একই সাথে একুশ ক্যারেটের চার আনা স্বর্ণের দাম একুশ একচল্লিশ হাজার ছয়শত আটচল্লিশ টাকা। তো আপনি স্বর্ণ বানাতে গেলে তখন আপনাকে সরকারের ভ্যাট সহ এবং মজুরি খরচ ছয় পার্সেন্ট সহ আরও দাম কিছুটা বেড়ে যাবে। তো এই মুহূর্তে বাইশ ক্যারেটের চার আনা সোনার দাম তেতাল্লিশ হাজার ছয়শত বত্রিশ টাকা। এখন দেখে নেওয়া যায় ছয় আনা স্বর্ণের দাম কত থাকছে। আঠারো ক্যারেটের ছয় আনা স্বর্ণের দাম তেপ্পান্ন হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। একই সাথে একুশ ক্যারেটের ছয় আনা স্বর্ণের দাম বাষট্টি হাজার চারশত বাহাত্তর টাকা এবং বাইশ ক্যারেটের ছয় আনা সোনার দাম পড়বে পঁয়ষট্টি হাজার চারশত আটচল্লিশ টাকা। এটাই ছিল এখন পর্যন্ত পাওয়া আমাদের কাছে স্বর্ণের সর্বশেষ পাওয়া লেটেস্ট update. ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।